সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমত আমি কবুতর ফার্মে গিয়ে কবুতরগুলোকে কিছু খাবার দিয়ে দিলাম। খাবারটা দিয়েছি মূলত ধান, কারণ গম খাবারটা শেষ হয়ে গেছে। এরপরে কবুতরের যে বাচ্চাগুলা ছিল, এই বাচ্চাগুলো আর ডিমগুলা আমি চেক করতেছিলাম। এরপরে দিয়ে দেখি সিরাজ কবুতরগুলো প্রায় 8 মাস পরে ডিম দিয়েছে। এও একটা ডিম দিয়েছে। একটা ডিম দেওয়ার কারণে আমি হয়তো ভাবতেছি আরেকটা ডিম কিছুদিন পরে দিয়ে দিবে, কিন্তু আজ 5 দিন হয়ে গেছে, কবুতরগুলো একটা ডিমে দিয়েছে, আরেকটা ডিম দেয়নি। এরপরে ডিমটাকে হাতে নিয়ে ভালো মতো চেক করতে আছি ডিমটা ভালো বাচ্চা হয়েছে কিনা। এরপরে দেখি দিন কবুতরগুলো ডিমটা ভেঙেই ফেলেছে। খুব মনটা খারাপ হয়ে গেছে এর কারণে। এতদিন পরে কবুতরগুলো ডিম দিয়েছে, এরপরেও ডিমটা ভেঙে ফেলেছে। এরপরে দিয়ে ডিমটাকে আমি মোম দিয়ে জোড়া লাগিয়ে রেখে দিয়েছি। হয়তো অন্য ভিডিওতে আপনাদেরকে দেখাবো এখন ডিমটা কেমন আছে। এরপরে সকালের কবুতরগুলোকে ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার কারণ হয়েছে এই ঘরটার মধ্যে সবসময় কবুতরগুলা বেঁধে রাখলে কবুতরগুলা হয়তো ভালোভাবে ডিম বাচ্চা করতে পারবে না। এরা বাইরের যে প্রাকৃতিক খাবারগুলো আছে এগুলো পায় না, সবসময় ঘরের মধ্যে বেঁধে রাখলে। দুপুর টাইমে আমাদের দিকে বৃষ্টি হয়েছিল, অনেক বৃষ্টি। বৃষ্টির মধ্যে আমাদের দেশি মুরগি আর গরুগুলা কীরকম আছে এই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে আছে। এর বৃষ্টির আগে দিয়ে আমি কবুতর ফার্মের যে কাপড়টা ছিল কাপড়টা নেমে দিয়ে গিয়েছিলাম, কারণ বৃষ্টির মধ্যে যদি এটা কাপড়টা উপরে থাকে বৃষ্টির জলগুলা কবুতর ফার্মের ভিতরে ঢুকবে। এরপরে গরুগুলাকে দেখতে আছি গরুগুলা ভিজে যাইতে আছে কিনা। এরপরে দেখতে আছি গরুগুলো ঠিকঠাকই আছে, কারণ টিনের নিচে ছিল গরুগুলা, আর হয়তো বৃষ্টির জল নিচে দিয়ে ঢুকছে, এটার কোনো সমস্যা নেই। আর রাতের বেলা গরুগুলো আমরা এখানে রাখি না, কারণ রাতের বেলা এভাবে গরু রাখা সম্ভব না। এরপরে যে বাইরের ঘরগুলো ছিল টিনের, এই ঘরগুলোতে বৃষ্টির জল পড়ে, বেশিও পড়ে না কমও পড়ে না, এরকম কষ্ট করতে হয় গরু নিয়ে আমাদের একটু। এরপরে বিভিন্ন রকমের সমস্যা, বৃষ্টিরও প্রয়োজন ছিল আমাদের, কারণ বনে বনে আমরা বেশি গরুগুলো চড়াই, বনে ঘাস ছিল না। অনেকদিন পরে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে হয়তো ঘাস উঠবে যে বন জঙ্গলগুলোতে, ঘাসের জন্য খুব প্রয়োজন ছিল আমাদের। এর বৃষ্টি হলে হয়তো গরুর জন্য সমস্যা হয়, মুরগির জন্য, কিন্তু হাঁসের জন্য কোনো রকম সমস্যা নয়, কারণ আমাদের নিজস্ব পুকুর নেই। এর কারণে হাঁসগুলা বৃষ্টি হলে অনেক পরিমাণ জল পায় আর খুশিও হয় হাঁসগুলা। সারাদিন বৃষ্টির মধ্যে এভাবে ভিজে থাকে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল।